আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগরে বড় দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে মালবোঝাই ট্রাক উল্টে গেল গঙ্গার জলে। সোমবার সকালে জয়নগর রথতলায় ঘোষগঙ্গার পাড়ে একটি মালবাহী ট্রাক কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়ার আগেই গাড়িটি ঘোরাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ঘোষগঙ্গায় উল্টে যায়। ট্রান্সপোর্টের গাড়ি হওয়ায় ওই গাড়িতে বিভিন্ন ধরনের জিনিস তোলা হয়েছিল, সেগুলি সমেত গাড়িটি জলে পড়ে যায়। তবে এই ঘটনায় কেউ জখম হয়নি। সাথে সাথে এলাকার মানুষ ট্রাক থেকে জিনিসপত্র উদ্ধার করতে শুরু করে। ঘটনা সম্পর্কে এক প্রত্যক্ষদর্শী জানান,
এখানে রেগুলার ট্রান্সপোর্টের মাল যায়, গাড়িটা ব্যাকে করতে গিয়ে ব্রেকের প্রবলেম হয়ে পুকুরে পড়ে গেছে।
মালপত্র ছিল তো প্রচুর।
মালপত্র প্রচুর ছিল, কিছুটা ভিজে গেছে।
লোকজনের ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
লোকজনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
কি না?
মতিয়ার গাজী।